চট্টগ্রামের আখতারুজ্জামান ফ্লাইওভারের উপর দিয়ে যখন যায় তখন এই বিশাল বিশাল ইমারতগুলো দেখলেই মনে হয় এটা আসলে দেশের বাইরে কোনো দৃশ্য। তবে এগুলো দেখলে আপনার বুঝতে বাকি থাকবে না যে বাংলাদেশের মানুষের কাছে, যার কাছে টাকা আছে তার কাছে কিন্তু প্রচুর টাকা, আর যার কাছে নেই তার কাছে কিছুই নেই। এই ইমারতগুলি দেখলেই বোঝা যায়, এগুলি বেশিরভাগ কিন্তু প্রাইভেট নিজস্ব ভবন। এগুলি দেখলেই বোঝা যায় আসলে মানুষের কাছে কত টাকা, প্রচুর টাকা আসলে মানুষের কাছে আছে। বিশেষ করে যাদের কাছে আছে তাদের কাছে প্রচুর আছে, আর যাদের কাছে নাই তাদের কাছে কিছুই নেই। এখন বাংলাদেশের পরিস্থিতি আসলে এটাই। তো এগুলি দেখতে সুন্দর লাগে, দেশ উন্নত হচ্ছে, দেশের বিশাল বিশাল ইমারত হচ্ছে, এগুলি দেশের কাঠামোগত যে উন্নয়ন সেগুলি হচ্ছে। তো সব দিকে যদি উন্নয়ন হতো, সব দিকে যদি নিয়ন্ত্রণ থাকতো, আমাদের দেশটা আসলে সুখে শান্তিতে ভরপুর থাকতো।